হাই বলো, হাই, আমি ডোডো।
না।
তুমি কি?
দন্দন।
দন্দন কি? বলো আমি Dodo.
I Dondon.
Good morning বলো।
আন্দন।
আগে গুড মর্নিং বলো।
আন্দন।
বলো গুড মর্নিং।
I don't. I don't.
এই দুষ্টু।
I.
বলো আমি দুষ্টু। বলো আমি। সকালে আমি ঘুম থেকে ওঠার সাথে সাথেই ডোডো উঠে গেছে, তাই ওকে কোলে নিয়ে এখন করতে হচ্ছে। এদিকেও ডিম সিদ্ধ হয়ে গেছে অলরেডি, আর আমাদের চা হচ্ছে। এই যে আমাদের চা রেডি, আমরা খাবো চা আর ডোডো খাবে ডিম সিদ্ধ। এ কি ডোডো, তোমাকে কে এরকম আটকে বসিয়ে দিয়েছে ভিতরে? কে করেছে?
বাবা।
বাবা?
বাবা আটকেছে? বাবা তোমার সাজিয়ে দিচ্ছে তো বাবা তোমার গাড়িগুলো।
চা খেয়ে আমি চলে এসেছি ডিম টোস্ট বানাতে। একটা হচ্ছে আর একটা অলরেডি রেডি হয়ে গেছে।
No, Mom.
নাও।
Thank you. দেখি খাবি বাবা? ডিম ভাজা খাবে? হ্যাঁ, খাবে।
কোন দিকে? ওইদিকে চলো দেখি। বাড়ি তো সোজা, ওদিকে কোথায় যাচ্ছ? কোন দিকে বাড়ি? চলো। আমার স্নান করা হয়ে গেছে, এখন ডোডো ঘষু ঘষু করে তেল মাখছে। ভালো করে মাখো, এরপর স্নানে যাবে।
দেখো মাথায় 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 মাথায়, হ্যাঁ মাথায় মাথায় হয়ে গেছে, নিচ্ছি।
মাথাটায় মাখো, মাথায়, চুলে। হ্যাঁ চুলে চুলে।
আবার গেঞ্জিটা হাত কিন্তু না, এটা করে দাও, এমনি করে দাও, হেল্প করে দাও এটা।
হয়েছে? ডোডো রেডি হয়েছে এখন ঘুরতে যাওয়ার জন্য, আর ডোডোকে দেখে ডোডোর বাবা কপি করেছে।
এই হাতটা না বাবা, এই হাতটা ভালো হয়।
না বাবা ঠিক করে দাও।
হ্যাঁ ঠিক করে দাও, জামা ঠিক করে দাও, হয়ে গেছে। হাতটা তুলে দাও,
ডোডোকে ব্লু শার্টটা পরিয়েছিলাম, যেটা দেখে ওর বাবা ওকে কপি করেছে, কিন্তু ওর নিজেরই পছন্দ হয়নি, ব্যা ব্যা করে কান্না করে শার্ট খুলে ফেলেছে। অন্য শার্ট পরবে? পরবে তো? সত্যি?
অন্য সব।
শেষ অবধি ডোডোকে কোনো শার্টই পরানো যায়নি, কোনো ফুল স্লিভ কিছু পরানো যায়নি, নিজে থেকে এই সোয়েটারটা পরে নিয়েছে। চলো চলো।
কাকে ডাকছো? গাড়িকে? হাত বাইরে নয়, হাত ভিতরে করো, হাত ভিতরে।
আমরা নাগের বাজার থেকে বাস ধরে পৌঁছে গেছিলাম বেলগাছিয়া, তারপর ওখান থেকে মেট্রো ধরে এসপ্ল্যানেড। কিন্তু আজকেও আমাদের ঘোরাটা একদম আনপ্ল্যান ছিল, আমরা আগে থেকে যে ওখানে যাবো এটা আমরা জানতাম না। ঘন্টাখানেক লেগেছিল প্রায় আমাদের পৌঁছাতে। আর আজকে যেহেতু সানডে ছিল তাই ভিড় ছিল অনেক বেশি।
দেখো কোনটা যাই দোলা? হাত দাও, হাত ধরো। একটু ভাত দেবে না?
আটা নেই, চলো চলো।
কি দেবো?
আমি ওখানে ফোন নেই।
আমরা মেট্রো থেকে বেরিয়ে প্রথমেই হেঁটে চলে গেছিলাম সিটি মার্টের সামনে, ওখানে আমরা একটা সফটি খেয়েছিলাম। তারপর সামনেই ছিল এই জুতোর দোকানটা, যেখান থেকে একটা ব্লু কালারের জুতো ওর বাবা ওকে পছন্দ করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ জুতোটা চেঞ্জ হয়ে গেছে, যে জুতোটা পরে গেছিলো সেটা আমার ব্যাগে ঢুকিয়ে নিয়েছিলাম, আর নতুন জুতোটা পরেও বাড়ি এসেছিল। তারপর একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। জুতোটা কেনার পর ডোডো যখন পরে তখন চারিদিকে এতটা লাইট ছিল যে ওই জুতোর লাইটটা বোঝা যাচ্ছিল না, আর এখানে একটু অন্ধকার রাস্তা পেয়েই বেশ আলোটা দেখা যাচ্ছে, দেখেই ও খুশি হয়ে গেছে। আর সেই খুশিতে নাচতে নাচতে বাড়ি চলেছে।
ডোডো নিয়ে যা তোর ফেভারিট আলু। কেমন হয়েছে দেখ ডোডো। টিভি চালাচ্ছে ছেলে। ডোডো আচ্ছা আমি অন করে দিচ্ছি, তুমি আসো এদিকে। এটা খেয়ে দেখো আলুটা কেমন হয়েছে, দেখো আলুটা দেখো, টেস্ট করে দেখো।
এখন রাত 10:30 বেজে গেছে, আমরা ডিনার করব, তার আগে ডোডোকে খাইয়ে দিচ্ছি। আজকে আছে পালং পনির আর শুকা আলুর তরকারি, পরোটা বাড়িতে বানানো।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমাদের ডেলি লাইফের ব্লগ তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না।